শুভেচ্ছা স্বাগত,
আজকের এই সভার পক্ষ থেকে
শুভেচ্ছা শুভেচ্ছা।
ওবায়দুল কাদেরের কিছু হলে,
নিয়ে যাব হাসপাতালে,
ওবায়দুল কাদেরের কিছু হলে।
নিয়ে যাব হাসপাতালে।
এই যে বিশাল বড় মিছিল, বিশাল বড় মিছিল আক্কেল আলী হাসপাতালে।
কাউয়া কাউয়ের কিছু হলে
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
এই পর্যায়ে আপনাদের সামনে হাজির হতে যাচ্ছেন উত্তরবঙ্গের খ্যাতি, দক্ষিণবঙ্গের যশ, মধ্য বাংলাদেশের নয়নমণি, সবার অন্তরের ভালোবাসা।
জনগণের চোখের পানি, উন্নয়নের সোনার খনি, মীরজাফর, মীরজাফর, মীরজাফরের মধ্যে অন্যতম রোগী।
এত কথা বলো কেন?
জয় বাংলা,
মানুষ আমাকে চেনে। জ্বালা অন্তর জ্বালা, দেখতে দেখতে ষোলো বছর মানুষ বাঁচে।
জয় বাংলা।
থামো, কই বছর দেখতে দেখতে পদ্মা সেতু হয়ে গেল, মেট্রো রেল হয়ে গেল।
এই গেল। এই নেতা কি আমাদের মধ্যে আছে? এই কোন সে নেতা?
আছে।
থামো থামো, এত কথা। এই নেতা, সবাই নেতা। এই যে স্মার্টফোন কে দিল? আমাদের নেত্রী শেখ হাসিনা।
জয় বাংলা।
পাথরে লিখো না নাম খুঁয়ে যাবে, বালিতে লিখো না নাম মিশে যাবে, এই হৃদয়ে লিখো না রয়ে যাবে। এই যে আমাদের যে স্মার্ট
স্যার স্যার স্যার, এই স্যার চলে, এই স্যার,
এই নেতা তোল রে, নেতা তোল।
পিছিয়ে গেছে রে।
কিছু হলে নিয়ে যাবো হাসপাতালে।
নিয়ে যাব হাসপাতালে,
হাসপাতালে পড়ে নিয়ে যাও, তোমার জন্য আজ এই অবস্থা।
স্যার স্যার জি স্যার, জি স্যার।
এত যেটা কি বানিয়েছে?
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই।
জামাত শিবিরের লোক, জামাত শিবিরের এগুলো চক্রান্ত। ভালোই যাও। আরে তুমি এত কথা বলো কেন? তোমার নাম কি?
মাসুদ স্যার, মাসুদ, মাসুদ।
মাছু, তুমি ভালো হয়ে যাও।
জি স্যার। জি স্যার।
চেহারা দেখি তো মনে হয় আল্লাহর ওলি।
আমার মাথা দ্বারা দোয়া করে দেন স্যার, মাথা দোয়া করে দেন।
এর আগে দোয়া কি বেশি হয়েছে নাকি, যার ফলে চুল উঠে গিয়েছে?
জি স্যার।
তুমি ভালো হয়ে যাও।
জয় বাংলা।
থামো, ভালো ভালো আগে বলা।
এই ভালো হয়ে যাও মাসুদ তো।